সৌমিতৃষার জীবনে নামছে ‘কালরাত্রি’। পুজোর আগেই নতুন ইনিংস শুরু মিঠাইরানির। ছোট পর্দা, বড় পর্দার পর এবার ওটিটি প্ল্যাটফর্মে যাত্রা শুরু সৌমিতৃষার। বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাডস থেকে। আপনি যদি ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মিঠাই সিরিয়ালের সুবাদে সৌমিতৃষা কুণ্ডুর জনপ্রিয়তা তুঙ্গে। ছোট পর্দার গণ্ডি পেরিয়ে রূপলি পর্দাতেও চমক দেখিয়েছেন অভিনেত্রী। সুপারস্টার দেবের হাত ধরে বিগ স্ক্রিনে ডেবিউ হয়েছিল তার। দেবের প্রধান নায়িকা ফের নতুন শুরু করছেন। ছোট পর্দা, বড় পর্দার পর এবার ওটিটি প্ল্যাটফর্মে। হ্যাঁ, ওটিটি প্লে র রিপোর্টানুসারে সৌমিতৃষাকে দেখা যাবে নিখোঁজ খ্যাত পরিচালক অয়ন চক্রবর্তীর আগামী সিরিজে। স্বস্তিকা মুখোপাধ্যায় টোটা রায়চৌধুরী অভিনীত নিখোঁজ সিরিজের পর অয়নের নতুন প্রজেক্ট কালরাত্রি। এই থ্রিলার সিরিজেই দেখা যাবে সৌমিতৃষাকে, যেখানে তার সঙ্গ দেবেন ছোট পর্দার আরও বেশ কিছু পরিচিত মুখ। থাকছেন রাজদীপ গুপ্ত, ইন্দ্রাশিস রায়, রূপাঞ্জনা মিত্ররা। এছাড়াও দেখা মিলবে অনুজয় চট্টোপাধ্যায়, দেবেশ চট্টোপাধ্যায়দের। আগামী 11ই সেপ্টেম্বর থেকে শুরু হবে শুটিং পর্ব, চলবে 4 অক্টোবর পর্যন্ত। সুতরাং আগামী বুধেই কালরাত্রি র যাত্রা শুরু হচ্ছে। সূত্রের খবর, বিয়ের প্রেক্ষাপটে সাজানো এই সিরিজের কাহিনী। হিন্দু বিয়ের রীতি অনুসারে বিয়ে ও ফুলশয্যার মাঝের রাতকে কালরাত্রি বলা হয়। এই রাতে স্বামী স্ত্রী পরস্পরের মুখ দর্শন করে না। প্রসঙ্গত, মিঠাইয়ের সুবাদে সৌমিতৃষা জনপ্রিয়তা পেলেও ছোট পর্দায় তার কেরিয়ার কিন্তু বেশ লম্বা। 2016 সালে মাত্র 16 বছর বয়সেই এ আমার গুরুদক্ষিণা সিরিয়ালের সঙ্গে কেরিয়ার শুরু হয় তার। এরপর জয় কালী কলকত্তেওয়ালি, গোপাল ভাঁড় এ পার্শ্ব চরিত্রে অভিনয়ের পর কনে বউতে প্রথম লিড চরিত্রে অভিনয়ের সুযোগ এসেছিল। তবে কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেয় মিঠাই। প্রধানের পর ইতিমধ্যেই 10ই জুন ছবির শুটিং শেষ করেছেন সৌমিতৃষা, যেখানে তার বিপরীতে দেখা যাবে সৌরভ দাসকে। সৌমিতৃষার কেরিয়ার নতুন মোড় নিলেও উল্টো দিকে থমকে গিয়েছে আদৃতের কেরিয়ার। উচ্ছেবাবুর আসন্ন ছবি পাগল প্রেমী র ভবিষ্যৎ নিয়েই এখন প্রশ্ন উঠেছে। খবর, প্রযোজনা সংস্থা বেজায় ক্ষুব্ধ নায়কের উপর। এর জেরেই ছবির বাকি অংশের কাজও আটকে রয়েছে। জল্পনা, ওই প্রযোজনা সংস্থার হিন্দি সিরিয়াল হঠাৎ করেই মাঝপথে ছেড়ে কাউকে কিছু না জানিয়ে মুম্বই থেকে কলকাতা ফিরে আসেন আদৃত। অভিনেতার এই অপেশাদার আচরণের জেরেই ক্ষুব্ধ প্রযোজক। আদৌ এই ছবি মুক্তির আলো দেখবে কিনা সেই নিয়েই সন্দেহ রয়েছে।